নমস্কার বন্ধুরা, আমি রিয়া চলে এসেছি আবার বক বক করতে আপনাদের সাথে কিছু গল্প কিছু কথায়। আজ হচ্ছে রবিবার, সকাল ওই 10টা 10:30টার মতন বাজে। এখন থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। চারিদিক দেখেছেন কেমন স্নিগ্ধ সবুজ, এদিকে জল প্যাচ প্যাচ করছে সারা রাস্তায়, কারণ সারাদিন যে অবিরাম ঝড়ো ঝড়ো মতন ঝরেই চলেছে। বৃষ্টির দিন ভালো লাগে, কিন্তু অবিরাম ঝরতে থাকলে একটু কষ্ট হয়। ঠিক বলেছি, 10:30 বাজে। আর এই যে আমার কুট্টুস খেলা করছে দিদিভাইয়ের সাথে। ঘুম থেকে উঠে ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে, এখন খেলা খেলা হচ্ছে। দিদিভাইয়ের যে আজকে ছুটি, আজ রবিবার তো ওই জন্য। আর এই যে দিদুনও বসে
মুড়ি খাচ্ছে আর দাদুনও মুড়ি খাচ্ছে। দেখেছেন কেমন পায়ে পায়ে ঘোরে? ঠিক এইভাবেই সারাদিন নাইটিটা ধরবে আর ঘুরে বেড়াবে। বলেছিলাম না, বদ্দি ভাই হচ্ছে নিজের মায়ের মতন ভাবে আর ছদ্দি ভাইকে নিজের সমবয়সী ভাবে, মানে নিজের একদম বন্ধু। দেখুন কাণ্ড দুজনের।
কি করছো? তুমি ভালো আছো মাম্মা? তুমি ভালো আছো? একটু হাই করে দাও, হাই করে দাও একটু, দাঁড়াও, হাই করে দাও একটু, হাই করে দাও। দিদিভাই তুমি কিছু বলবে?
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট ও করে দেবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করে দিন তাহলে পরবর্তী ভিডিওয় আমার পুপাইকে খুব উৎসাহিত করবে। তো বন্ধুরা, আজকে বিদায় নিই। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকে ভালো রাখবে।
আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এই যে আমার কুট্টুস আমার সাথে আছে। পাপা এখন দুপুরবেলা লাঞ্চ খাবে, তাই তো? হাই করে দাও একটু, একটু ফ্লাইং কিস দিয়ে দাও তো বন্ধুদেরকে। বলে সবাই ভালো আছে। ও ঠাকুরকে দেখাতে বলছে, দাঁড়ান চলুন।
ছোট থেকেই আমার কুট্টুসের ঠাকুর ভীষণ প্রিয়। আমাকে ঠিক মনে করিয়ে দিল, মাম্মাম ঠাকুরকে দেখাও, ফুল দিয়ে এত গণকে সাজিয়েছি, না দেখালে হয় তাই না? দিদিভাইয়ের ঘরে চলে এসছে। দিদিভাই এখন মনে হয় স্নান করতে গেছে, আর দিদিভাইয়ের ঘরে ভাই রয়েছে। হ্যাঁ, 12:30 মতন বাজে। দিদিভাইয়ের এই যে আমি দিদিভাইয়ের ঘরে বসুক ততক্ষণ আমি ওর খাবারটা রেডি করে নেব।
ভাবছেন তো দুপুরবেলা দেখাতে দেখাতে সন্ধেবেলা কেন চলে এসেছি? এটা সন্ধেবেলা না, দুপুরে 1টা মতন বাজে। বাইরের অবস্থাটা দেখে মনে হচ্ছে ভর সন্ধে হয়ে গেছে, মানে এতটাই অন্ধকার। আবারও চলে এসেছি সন্ধে 8টার মতন বাজে। এই যে আমার কুট্টুস, আমি গেছিলাম একটু রাখির বাজার করতে, কালকে রাখি বলে কথা। আর এই যে আমার কুট্টুস, কুট্টুসকে একা রেখে গেছিলাম, একটা ললিপপ দিয়েছি। কুট্টুস এখনও জানেই না ললিপপ কীভাবে খেতে হয়, তাই খেলা করছে।
আবার ভিডিওটা শুরু করলাম সোমবার সকাল থেকে। আজ হচ্ছে রাখি পূর্ণিমা। সবাই সবাইকে বিপদ থেকে রক্ষা করুক আর রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এই যে আমার মাম্মাম মানে ছদ্দি ভাই প্রথম চেষ্টা করছে রাখি পরাতে, কিন্তু আগে জানেন ভাই রাখি পরাবে বেশি, তার থেকে বিস্কুটটা বেশির দিকে নজর হয়েছে। আগের বছর পাপা ছোট্ট ছিল তো আমার কোলে বসে ঠিক রাখিটা পরে নিয়েছিল, কিন্তু এবছর আর সেটা হচ্ছে না। যুদ্ধ করে একটু মনে হয় হাতে রাখিটা ঠেকাতে পেরেছিলাম, কিন্তু খুব কাঁদছিল তাই আবারও খুলে ফেললো। থাক বাবা, পরে পরিয়ে দেবো। আবার দিদিভাইকে গিফট দেওয়া হলো। ওয়াও, কি সুন্দর! এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই স্মৃতির খাতায় যোগ করে রাখার আমার ছোট্ট প্রচেষ্টা। আর এই যে ভাইয়ের হাতে যদি ওই রাখিটা একটু কষ্ট হয়, সেই জন্য আবার ছোটো রাখিও এনেছে। আর এই যে ভাইয়ের গিফট, পারলে যে বিস্কুট আর চকলেট, চকলেটটা ভাইয়ের থেকে ভাইয়ের মায়েরই বেশি। এই যে হাত, বাবুকে অনেক কষ্ট করে রাখি পরানো গিয়েছে, কিন্তু গিফটটা পেয়ে বাবা খুবই খুশি হয়েছে। এই যে আরেকজন চলে এসেছে বড়দি ভাই রাখি পরাতে, কিন্তু বড়দি ভাইয়ের রাখি হাতেই থাকলো। বড়দি ভাই একটুও পরাতে পারেনি ভাইকে রাখি। দুষ্টু বিচ্ছু ভাইকে কে পরাতে পারে? আগেরবার ছোট ছিল তো মামামের কোলে বসে ঠিক পরে নিয়েছিল, কিন্তু এইবারে না না পরবে না। দেখেছেন কেমন?
অবশ্যই জানাবেন এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনার কেমন লাগলো। এদেরই পাগলামো। এখনও বাকি আছে আর একজন অলিমণি, অলি মাসিমণি বটে, কিন্তু ভাইকে ও রাখি পরায় ভালোবেসে। এই যে অলিমণিও এসে গেছে রাখি পরাতে। তিনজনের হাত থেকে ছোট্ট ভাই রাখি পরে নিল, কিন্তু আমি অতি কষ্ট করে ছদ্দি ভাইয়ের রাখিটাই পরাতে পেরেছিলাম, এই দুজনের রাখি আমি কিছুতেই পরাতে পারিনি। ওদের রাখি পরানো হয়ে গেলে কুট্টুসকে স্নান করিয়ে আমার রাখি পরানোর পালা। আমার দুই দাদাকে রাখি পরাতে গেলে সেই বিকালে পরাতে হবে, তার আগে আমার গণেশকে পরিয়ে নেব। এই যে আমার গণেশের দুটো লাড্ডু, গণেশকে পুজো দেওয়া হয়ে গেছে, আর রাখিটাও এবারে বেঁধে দেব। এই যে হচ্ছে আমার গণেশের ছোট্ট রাখি। আমি আমার গণেশকে যেমন রাখিও বাঁধি তেমন ওকে ফোঁটাও দিই। তো আজকের এই আমার ছোট্ট ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে, ভালো লাগলে একটা like করে দেবেন, আর আমার আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সবাইকেই ভালো রাখবেন। তো আজকের মতন আমি এখানেই বিদায় জানাই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণে সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।